শুধু শুনলে হবে না, কি বললেন? মাঝখানে একটা কথা বললেন, কি বললেন? বললেন আপন গুরুচরণ হৃদে ধরে শুনতে হবে। দীক্ষা হয়েছে তো? দীক্ষা যদি না হয়ে থাকে তাহলে নাম শুনে এবার অনেকে বলবে দূর দূর, ওসব গুরুগিরি করে শিষ্যের কাছ থেকে বেশ মোটা মোটা কিছু দক্ষিণা নিয়ে গুরুদেবের পরিবার বর্গ সংসার চলবে, এসব গুরু ভণ্ড, কি প্রয়োজন আছে গুরু? অনেকে বলে। তাহলে লক্ষ্য করে দেখুন, এ কথা শুধু আপনি আমি নয়, স্বামী বিবেকানন্দও বলেছিলেন ঠাকুরকে। ঠাকুর যখন বলেছিল ওরে মাকে ডাকতে গেলে, মাকে ডাকতে গেলে পরে, মায়ের চরণ পেতে গেলে পরে গুরুকরণ করতে হবে, গুরুদেবের চরণ ধরতে হবে, দীক্ষা নিতে হবে, নচেত মায়ের কৃপা হবে না। তা স্বামী বিবেকানন্দ বলেছিল দূর, আরে আমি মাকে ডাকবো, আমি ভগবানকে ডাকবো, তা মধ্যস্থের কি প্রয়োজন, ওই গুরুর কি প্রয়োজন? তা ঠাকুর তো ছোট ছোট কথাতে সমাধান করে দিতেন। ঠাকুরকে সবাই মূর্খ বলতো, কিন্তু তিনি তো মূর্খ নন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তিনি ছিলেন সাক্ষাৎ বেদান্ত। তা তিনি যা বলতেন সব অমৃত বরিশন হতো গো, যা বলতেন সব অমৃত বরিশন হতো। তার কারণে একটা মোটা গ্রন্থ পাওয়া যায়, যে গ্রন্থটির নাম হচ্ছে রামকৃষ্ণ কথামৃত। যদি সম্ভব হয় বাড়িতে রাখবেন, উল্টে উল্টে সময় পেলেই দেখবেন, দেখবেন কত সমস্যার সমাধান হয়ে গেছে। তার ঠাকুর ছোট কথাতে বুঝিয়ে দিতেন, তা সেই ছোট্ট কথা প্রয়োগ করলেন। ওরে ওরে বিলে, এক কাজ কর না, ওই যে মায়ের জন্য রান্না হচ্ছে, ওই ঠাকুর ঘরে যে রন্ধনশালা আমরা করি না, ভোগশালা বলি, তো ওই যে মায়ের ভোগ রন্ধন হচ্ছে, একটু আগুন নিয়ে আয় না রে। কথাগুলো তো এমন করে বলতো, একটু আগুন নিয়ে আয় না রে। বিবেকানন্দ মনে মনে চিন্তা করলো, এ অসময় আবার আগুন নিয়ে কি করবে কে জানে বাবা। দেখ বলছে যখন একটু নিয়ে আসি। এবার কাঠ জ্বলছে, একটা কাঠ ধরে ঠাকুরের কাছে নিয়ে এসেছে। এই যে এই যে ঠাকুর, এই এই নিন আগুন। আপাদ মস্তক দেখে বলছে, হ্যাঁ রে বিলে, এই তোকে তো আগুন আনতে বলেছিলাম, তোকে তো কাঠ আনতে বলিনি। নিতাই গৌর হরি বল। আমি তো তোকে আগুন আনতে বলেছি, তোকে তো কাঠ আনতে বলিনি, তা তুই কাঠ কেন নিয়ে এসেছিস? তখন আরো রেগে গেছে, আরো রেগে গিয়ে বলছে, লোকে আর এমনি এমনি কি তোমাকে পাগল বলে, পাগল ঠাকুর বলে? এমনি বলে না, তুমি সত্যিই পাগল। আরে বাবা, আগুনটা আমি হাতে করে কি করে ধরে নিয়ে আসবো, হাত পুড়ে যাবে না?
একটা মধ্যস্থ তো প্রয়োজন হয়, কাঠ ধরে না হলে পাত্রে আংরাটা তুলে নিয়ে আসতে হবে। তখন বলছে, কিরে, এ তোর প্রশ্নের উত্তর তুই পেয়েছিস, রাধে রাধে। তখন চমকে উঠলেন, এ কি বলছে ঠাকুর? ঠাকুর বলছে, শোন বাবা, এই আগুনকে যেমন শুধু হাতে ধরে আনা যায় না, তার জন্য একটা মধ্যস্থের প্রয়োজন হয়, নাহলে শুধু হাতে ধরে আনলে হাত পুড়িয়ে দেবে, তাই না? ঠিক তেমন পরম দয়াল শ্রী ভগবানের চরণে পৌঁছাতে গেলে, মায়ের চরণে পৌঁছাতে গেলে ওই মধ্যস্থ পরম দয়াল শ্রী গুরুর প্রয়োজন হয়। নিতাই গৌর হরি বল হরি বল। হ্যাঁ।